আজকে আন্তর্জাতিক নদী দিবস। নদী নিয়ে ভালোবাসা আমার আরো অনেকেরই মতন। এখানে তখন থেকে সন্ধ্যে থেকে গান, আলোচনা, গল্প সব শুনছি। আমার একটি বই আছে, নদী যেমন। নদী যেমন বইটিতে আমি নদী এবং মানুষের জীবনযাত্রা একসঙ্গে দেখাতে চেয়েছি। মানে আমার নিজের এটা মনে হয় আমাদের মানুষ জীবন অনেকটাই নদীরই মতন। বেশি কথা না বলে আমি একটি গল্প পড়ছি। গল্পের নাম ভদ্রা। আমি ভদ্রা বরাহ পর্বত থেকে যাত্রা শুরু করেছি। বরাহ পর্বত মানে সেই পশ্চিমঘাট পর্বতমালা। গঙ্গামূলা থেকে এত দূর এসে পড়েছি। চলছি তো চলছি, চলাটা আমার ভালোবাসা, চলাটা আমার নেশা। যতক্ষণ না মায়ের বুকে ঝাঁপিয়ে পড়তে পারছি আমাকে চলতেই হবে। আমার মা কৃষ্ণা। মা যে কি সুন্দর, মায়ের গায়ের গন্ধে কি যে টান। মায়ের কোলে চড়ে আমি সাগরে যাব। আমি একা নয়, আমরা সব ভাই বোনেরা একসঙ্গে সেখানে যাব। এই তো কুদালি পৌঁছে গেলেই আমার বোনের সঙ্গে দেখা হবে আমার। আমার বোন তুঙ্গা। তারপর থেকে তো আমাদের আর আলাদা করে চেনাই যাবে না। তখন আমাদের দুজনের একটাই নাম, তুঙ্গভদ্রা। আমাদের কৃষ্ণা মা আমাদের পথ চেয়ে বসে আছেন। মায়ের বুকে ঝাঁপিয়ে পড়ে তবে শান্তি। সাগরে যাবার জন্যেই যে আমার এতখানি পথ চলা। ভদ্রাবতী পৌঁছে বেশ ভয় হয়েছিল, এই বুঝি চলা শেষ হয়ে গেল। ভদ্রাবতী একটা মস্ত শহর, বড় বড় কারখানা, অনেক মানুষের ভিড়, মস্ত একটা ব্রিজ। ব্রিজ পার হলেই লেভেল ক্রসিং, দুদিকে উপচে পড়া বাজার, এদিকে মস্ত মুদির দোকান। ও না, মুদির দোকান না, শপিং মল। রাস্তার ওপারে ঝাঁ চকচকে খাবার দোকান। এইখানে এই ছোট্ট জায়গাটায় এসে আমি হাঁপ ছেড়ে বেঁচেছি বেঁচেছি। এত ভিড়, এত আওয়াজ, নদীর ধার ঘেঁষে গড়ে উঠেছে সব। আমার ভালো লাগে না, খুব কষ্ট হয়। এই জায়গাটার নাম আমি জানি না, কেউ বলে কালসা, কেউ বলে কাজরা। তবে ভদ্রাবতীর ভিড় ছাড়িয়ে এসে এখানে নিঝুম শান্তি। এদিকে সবুজ গাছ, বড় বড় সবুজ গাছ, গাছের ফাঁক দিয়ে দেখা যাচ্ছে ছোট্ট ছোট্ট কুঁড়ে ঘর, সবুজ সবুজ ক্ষেত। এদিকে একটা গ্রাম। আমার খুব ইচ্ছে করে একবার একবার গ্রাম দেখে আসি। আমার তো আর সে উপায় নেই। তবে গ্রাম দেখা না হলেও গ্রামের লোকজন সবাইকেই চিনি, সবাই আসে আমার কাছে। ওদিকে অনেকখানি বালির চড়া, একটু উঁচু হয়ে ঢাল নেমেছে, তাই ওদিকটা দেখা যায় না। কে জানে ওদিকেও গ্রাম আছে কিনা। আমারই বা কি আছে, ভদ্রাবতীতে বিশাল বাঁধ দিয়ে আমার তো সব নিয়েই নিয়েছে। ইচ্ছে মতো ঢেউ নিয়ে চলার স্বাধীনতা নেই আমার। এখানে এই কাজরায় এসে তো একেবারেই সব হারিয়ে বসে আছি। এই যে মাঝে মাঝে এতখানি চড়া পড়ে আছে, এই যে এদিকে কালো পাথরগুলো জেগে উঠেছে, এসব তো জলের নিচে থাকার কথা। ছোট মাছ, ব্যাঙাচি, ছোট ছোট জলের পোকাগুলো কি কষ্টে যে বেঁচে আছে।
এমনি সারাদিন আমি একা একাই থাকি। রাজি ছাড়া এমন কেউ নেই যে রোজ আমার কাছে আসে। রাজি রাজি একটা মেয়ে। গাঁয়ের লোক আমার কাছে এলেও একমাত্র রাজি আমাকে খুব ভালোবাসে। রাজশ্রী ওর নাম, নামে রানী, নামে শ্রী, কিন্তু রাজির মুখে এক পৃথিবী বিষাদ। আমার মতোই শীর্ণ, নিষ্প্রাণ, প্রায় গতিহীন জীবন। আমার বুকের মধ্যে এতখানি চড়া, বড় বড় কালো পাথর জেগে আছে। রাজিরও শিরা বের হওয়া হয়ে যাওয়া হাতে করা, শুকনো মুখে চোয়ালের হাড় জেগে থাকে আমারই মতো। রাজিকে দেখলেই আমি নিজেকে দেখতে পাই। আজকাল মাঝে মাঝে একটা লম্বা ছায়া এসে দাঁড়ায়। মানুষটাকে কোনোদিন দেখিনি, ও কোনোদিন আমার কাছে আসেনি, কিন্তু ছায়া মানুষ এসে কি দেখে আমি জানি। ও রাজিকে দেখতে আসে। সারাদিন যন্ত্রের মতো খাটে মেয়েটা। রাজি আসলে নিজের কথাটা বলতেই পারে না। যে আত্মবিশ্বাস থাকলে সংসারে নিজের জায়গা ধরে রাখা হয়, নিজের ভেতরে যে জোর থাকলে আত্মদীপ ভব বলা যায়, রাজি তা জানে না। রাজির জীবন বয়ে চলেছে খানিকটা আমারই মতো, গতিহীন, দিশাহীন। আমার চলার উপর যেমন আমার কোনো হাত নেই, কোথাও মস্ত বাঁধ, কোথাও ঢাল কেটে রাস্তা বন্ধ, স্বচ্ছন্দে বলে বয়ে চলার আনন্দই নেই। অথচ প্রবাহ রক্ষা করাই নদীর ধর্ম। তার প্রবাহ রক্ষার মধ্যে দিয়েই মানুষের স্নান, পান, ক্ষেতের কাজ, ঠিক মানুষের জীবনের প্রবাহেরই মতো। মানুষের নিজস্ব জীবনের নিজস্ব গতির প্রবাহ, সম্পর্কের প্রবাহ, বর্ণে ছন্দে কাটানো দিন রাতের প্রবাহ। আমার মতোই রাজির জীবনে এ প্রবাহ থেমে গেছে। রাজিকে যে শ্বশুরবাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, রাজির কোথাও যাবার জায়গা নেই, তাই রাজি আমার কাছে আসে বারবার। বাড়ির লোক রাগ করে, কাজের ফাঁকি দেওয়ার অভিযোগে শাস্তি দেয়, কিন্তু রাজি আবার আসে। কিন্তু আমারই বা কি আছে? এই তো শুকিয়ে যাওয়া নদী, জল নেই, ঢেউ নেই। কিন্তু এই শীর্ণ রেখার দিকে তাকিয়ে চুপ করে বসে থাকে রাজি। বিকেলে নদীর ধারে খেলা করতে আসে ছেলেরা, তারা দেখে নদীর জলে নিজের ছায়ার দিকে চেয়ে বসে থাকে রাজি। ভোরবেলা যখন পাখিরা জেগে ওঠে, গাছে গাছে দোলা লাগে, রাজি এসে তখন নদীর জলে নামে, অঞ্জলি ভরে চোখে মুখে দেয়। আর সেই মায়া মায়া সময়ে আমার নতুন করে স্বাদ জাগে, আবার চলা শুরু করি। এই যে বালির চড়া, তাকে পেরিয়ে যাই। আমার বুকের মধ্যে সাগর ডাক দেয়, মা ডাক দেয়। কিন্তু রাজির মতোই আমি নিরুপায়, অসহায়। গ্রামের লোকরা আমার একদিকে বাঁধ দিয়ে খাল কেটে দিয়েছে, যেটুকু জল আছে তা খালের দিকেই বয়ে যায়। কি করে যাব আমি? কে পথ করে দেবে আমায়? কে পথ করে দেবে রাজিকে?
দুপুরবেলায় সব কাজ শেষ করে গাঁয়ের বউরা এসে আমার কাছে বসে। তখন রাজিকে সেখানে কেউ ডাকে না। তখন মাঝে মাঝে ছায়াটা এসে দাঁড়ায়। একদিন রাজি চঞ্চল হয়েছিল। সেই মানুষের ছায়াটা সেদিন নদী পেরিয়ে একেবারে রাজির মুখোমুখি দাঁড়িয়েছিল। চলে যাও, আর কখনো এসো না তুমি। ছায়া মানুষ বুঝি রাজির চেনা মানুষ, আমার কৌতূহল হলেও জানতে পারি না। কিন্তু ছায়া মানুষ আবার আসে। শুকনো দু চোখ তুলে রাজি বলে, কেন আসো বারবার? না এসে পারি না যে। তুমি বুঝি সব ভুলে গেছো রাজি? হ্যাঁ ভুলে গেছি, তুমিও ভুলে যাও। বেশ তো সংসার করছো, কাজকর্ম করছো, সে নিয়ে থাকো না কেন? কেন বারবার আসো? মায়া, করুণা? আমার মনে হয় এই সময় যদি রাজির দু চোখে দুফোঁটা টলটলে জল আসতো, কিংবা আঁচল দিয়ে মুখ ঢাকতো রাজি, তবে ছবিটা সম্পূর্ণ হতো। তা হয় না। রাজি হাসতে ভুলেছে, কাঁদতেও ভুলে গেছে। গলার কাছে নীল একটা শিরা জেগে উঠে, শুধু রাজির মুখটা আরো কুরূপ হয়ে যায়। নদীতে জল নিয়ে এসে কাপড় কাচতে এসে গায়ের মেয়ে বউরা রাজির দিকে আড়ে আড়ে চায়। কিরে রাজি, এতদিন পর ফিরে এসেছে, তাহলে তোকে বিয়ে করার ভয়ে পালিয়ে গেছিল কেন? রাজির বৌদি সবার সামনেই চুল ধরে টানে, নদীর ধারে এসে এই জন্যে বসে থাকিস? আমি নিজে নিজেই একটা না বলা গল্প বুঝে ফেললাম। রাজির সঙ্গে বিয়ের কথা হয়ে হয়েছিল যার, সে গায়ের কাউকে না বলে চলে গেছিল। অলক্ষণে মেয়েকে সেই লগ্নেই বিয়ে দিয়ে পর করে দিয়েছিল রাজির বাড়ির লোক। আর রাজির কপাল যেমন, সে বাড়ি থেকেও একদিন চলে আসতে হয়েছিল। আজ সেই মানুষটা বুঝি সেদিনের দোষ মুছে ফেলতে চায়। সে নাকি অসুস্থ হয়েছিল, তাই চলে যেতে বাধ্য হয়েছিল। অসুখ হোক আর যাই হোক, এমন বিশ্রী ব্যাপার মানবে কেন কেউ? দোষ তো রাজিরই। কুরুপা মেয়েরা কি সংসার করে না? তাহলে রাজি কেন পারেনি? কেন স্বামী রাজিকে ছেড়ে অন্য মেয়েকে ঘরে তোলে? গায়ের মেয়েরা বউরা বলতে লাগলো, সারাদিন নদীর থাকে, নদীর ধারে এই জন্যে থাকে, বদ মতলব। গায়ের মোড়ল বলল, এই নদীটাই অপয়া, এই নদীর জলে শয়তান বাস করে। সবাই ছাই দিল, ঠিক ঠিক, নদীতে জল নেই, ঢেউ নেই, একটা বাঙাচিও বাঁচে না এ জলে, নৌকো চলে না, চাষের কাজেও লাগে না, এই নদীটা বুঝিয়ে দাও, তবেই শয়তানের মরণ। আরো অনেক কথা বলে। খুব ভয় করছে আমার। তাহলে কি এখানেই যাত্রা শেষ? আর দেখা হবে না বোনের সঙ্গে? আর মায়ের কোলে ঝাঁপিয়ে পড়া হবে না? মোহনার মুখে দাঁড়িয়ে সাগর দেখা হবে না? সাগরের সঙ্গে সঙ্গম, আহ, আর হবে না আমার। আমি অবশ্য জানতাম না আরো একজন মানুষ আমাকে গভীরভাবে দেখে। সেই দৃষ্টিতে লোভ, ভয়, বিদ্বেষ নেই। রাজির মুখ থেকে চোখ সরিয়ে সে আমার দিকেই চেয়ে আছে। সে দৃষ্টিতে মায়া, মমতা, ভালোবাসা। আর আজ এতদিন পর আমি ছায়া মানুষকে চিনতে পারলাম। এ তো সেই ছেলেটা, হাফ প্যান্ট পরে খালি গায়ে আমার জলে দাপাদাপি করত।
তখন তো আমার দুধারে কত নৌকো, সারাদিন ধরে কত পারাপার। মনে আছে একদিন নৌকোয় বসে আমার জলে ভালোবেসে হাত দিয়েছিল রাজি। তারপরে এই কতগুলো এতগুলো বছর কোথায় ছিল কেন জানি না, বেশ স্বস্তি হলো আমার। আমি বেশ নিশ্চিন্ত হলাম। সেই লোকটা গায়ের লোকের কাছে নানা কথা বলতে লাগলো। নদী ঈশ্বরের আশীর্বাদ, নদীর ধারে সারাদিন মানুষের মেলা, সেটা কোনো শয়তানের টানে নয়। নদী একজন মানুষকে আরেকজন মানুষের কাছে টেনে আনে। নদী মানুষকে সামাজিক হতে শেখায়। নদীর জলে আলো ছায়ার খেলা, নদীর ধারে সবুজ ক্ষেত, চিরসবুজ বনানী। নদী সুন্দর, নদী প্রাণ দেয়। তাই না জল, যত জলের প্রাণী, শামুক, গেগরি, গেরি, গুগলি থেকে ছোট বড় মাছ, না দেখা অসংখ্য জলের প্রাণী বেঁচে থাকে। শুধু প্রাণী কেন, উদ্ভিদ নেই? সবুজ শ্যাওলা থেকে রঙিন শালুক, পদ্ম, আহা বড় সুন্দর। নদী সুন্দর, নদী ভালো। শুধু মুখে বলা নয়, আমার চলার রাস্তা থেকে সব বাধা দূর করার ইচ্ছেও জানিয়েছে সে। গাঁয়ের লোকরা এখন তিন ভাগে ভাগ হয়েছে। একদল লোক যারা নদী শয়তান শুনে রাগ করেছিল, তারা নদীর এত গুণের কথা শুনে শান্ত। আর একদল লোক, রাজিও তাদের মধ্যে একজন, তারা ভালোবেসে রোজ আমার চলার পথের বালি, পাথর, গাছের ডাল সরিয়ে দেয়। কিন্তু একদল লোক নির্মম, নিষ্ঠুর, তারা প্রতিজ্ঞা করেছে এই জমি তারা নেবেই, এটা অন্য কাজে লাগবে, এখানে শপিং মল হবে, দরকার হলে রক্ত ঝরবে, লাঠি, বল্লম, সরকি, বন্দুক সব রকম দিয়ে তারা লড়াই করবে। আমার ভয় করছে, আমাকে নিয়ে মানুষে মানুষে সংঘর্ষ হবে। সেদিন সারা বেলা কি হট্টগোল, একদল মাটি ফেলতে এসেছে, ট্রাক ট্রাক মাটি বালি নদী বুজিয়ে ফেলবে। আর একদল সার দিয়ে নদীর ধারে বসে মাটি ফেলতে পারবে পারবে না। পাখিরা ভয় পেয়ে এ গাছের মাথা থেকে ও গাছের মাথায়, তারপর ছটফটিয়ে আকাশে উড়ে গেল। রাত হলো, চারদিকে নিঃসীম অন্ধকার, নিস্তব্ধ, নিঃশব্দ। মাথার উপর চাঁদও নেই আজ, এমনকি আকাশে তারাগুলো ভয় পেয়ে তাকিয়ে আছে। রাজি বসেছিল আমার কাছে, আর ওপারে বসেছিল রাজির ছায়া মানুষ, নিশ্চুপ। নিজের মনে ভাবছিলাম, দেখতে পাইনি। গাছের মাথায় পাখিগুলো অসময়ে কিচিরমিচির করে উঠল। হাওয়া নেই, তবু পাতাগুলো দুলতে লাগলো। হাত কাটা গেঞ্জি, শক্ত চোয়াল, নির্মম চোখ, হাতে ধারালো অস্ত্র। রাজিকে তুলে নিয়ে যাচ্ছে নির্মম একদল মানুষ। নদীর বন্ধু হবি, শাস্তি দেবে। কুরূপা হোক, অলক্ষণেই হোক, মেয়ে তো, মেয়েদের শাস্তি দেবার অধিকার পুরুষের আছেই।
স্তব্ধ মুহূর্ত, অনিশ্চিত মুহূর্ত। আকাশ থেকে একটা তারা টুপ করে খসে পড়ল, আর কে যেন আমার জলে ঝাঁপ দিল। ডুব সাঁতার। সাগর সঙ্গমে আমার যেমন গতি বেড়ে ওঠে, সেইভাবে আমার জলও বেড়ে উঠল। তারপর বজ্র নির্ঘোষ। কি যে হলো বুঝলাম না, শুধু দেখতে পেলাম রাজিকে ছাড়িয়ে নিয়েছে ছায়া মানুষ, আর তাদের দুজনকে ধুয়ে দিচ্ছে আমার জল। মুখোমুখি দুই দল। একদল বলছে নদী থাকবে না, নদী শয়তান, ও একটা নষ্ট মানুষ, ওর জীবনের কোনো দাম নেই। ছায়া মানুষ বলছে, কোথায় কালো, কোথায় অন্ধকার, নদীর জলে ওই দেখো রূপলি চাঁদের আলো, আকাশের তারাগুলো ঝিকিমিকি আলো ঝেলে রেখেছে। তুমি বুঝি কালো দেখতে পাও না? পৃথিবীতে বুঝি সবই আলো, অন্ধকার নেই? না, নেই, নেই। হাত থেকে ঘষে পড়ল তীর ধনুক, বল্লম, বন্দুক। কি করে বলছো এ কথা? অন্ধকার একটা বাস্তব, অন্ধকার নেই, কালো নেই? না গো, নেই। বাস্তব অবাস্তব বলেও কিছু নেই। আমাদের জানার বাইরে আছে অনেকখানি। সব আলো, সব সুন্দর, কোথাও কালো নেই, কোথাও অন্ধকার নেই। এমন কখন হয় জানো? যখন নিজের ভেতর আলো জেগে থাকে, এই নদীর মতো। এমন কথা কেউ বলেনি আগে। তাই তো চারদিক আলো আলো হয়ে উঠলে তবেই না ঠিক ঠিক দেখা যায় নদীকে, প্রকৃতিকে, নিজেকেও। আমি দেখলাম দুদল মানুষ একে অন্যর দিকে চেয়ে আছে, তাদের চোখে ভালোবাসা। বুকের মধ্যে আলো জেগে উঠলেই এমন চোখ হয়। আমার বুকের মধ্যে বান ডাকল, উছলে পড়ল আলো। আর মানুষ নদী নিয়ে উদাসীন নয়। তাই বুঝি এতদিন পর নদীতে জোয়ার এলো। আমার যাত্রা শুরু আবার। কুদালি পৌঁছে গেলেই বোনের সঙ্গে দেখা হবে আমার। আমার বোন তুঙ্গা, তারপর থেকে আমাদের দুজনের একটাই নাম, তুঙ্গভদ্রা। সাগরে যাবার জন্যেই আমার এবার পথ চলা শুরু। নমস্কার।